না না এত শান্তি কর লইবো না যাই ওমুক এলাকায় একটু লোড শেডিং দেই ওহ এবার গরমে মরো আরে ওমুক এলাকায় 3 ঘন্টা যাব টু শেডিং এত નિર્દય হইলো চলবো না যাই তবে 10 মিটারে লাগাই একটু কারেন্ট দেই ওমুক এলাকায় আবার এক ছিরি রে প্রপোজ করছিলাম ছিরি রাজি হয় নাই যা আজকে তো পুরো সারা দিনও কারেন্ট দিন না আরে ভাই ভাই কি করেন কি নিচে নাই বাইরে নিচে নাই বাইরে পুরো উপরে উপরে ঠিক আছে

ওরে বাপুর এই আসা যাওয়া থেকে মনে পড়লো ইদানিং শ্বশুর বাড়ি একটু গেসে যাও আশা করি তাই শাশুড়ি এবারে কারেন্ট গালি দিছে কি ও হয়ে গেলা নাকি এত ঘন গন আসা যাওয়া গরো যায় দাদু জল ওয়াইজ কালো ছড়ি অফিসে হাল গিরাই ঘুরাই বাইরেছে ধুর রুমিয়া অফিসে যে কে গো তাচ্চা বললো মনে মনে দুটা গালি দেন দেখবেন মনটা ঠান্ডা হয়ে গেছে আমার বাড়িতে ভাই ছোট ছোট বাচ্চা ভাই কারেন্ট গেলে ওরাও গালি দেবে ভাই কোন বাতালে কারেন্ট নেই এতে বাইন তোর থালা না না জীবনে বহুত কালি দিছি আমার ধৈর্যের বল সীমা পেরিয়ে ছক্কা হয়ে গেছে গালিতে কাম না ওগো হাই ডোজ দম লাগবো দূর বোরিং বোরিং লাগতাছে না এত বোরিং হইলে চলবো না জীবনে একটু মজা আনtoyবো এই আabbe হালা এনি কি লোড ট্রেনিং দিতাছস নাকি কনসার্টের ডিজে বাজাইতাছস কনসার্ট নিচে সুপার দেখাট করে হালাম

ওই কিছুক্ষণ পর কারেন্ট আবার ঠিকই দিয়ে দে দিলে কি হইব এই ঘুম আর বউ সেম টু সেম একবার রাখ করে বাপের বাড়ি গেলে আনা বহুত কষ্ট বাবা বাবা সবস সবস আমাগো কারেন্ট আবার ভালো আছে অত যায় না মাঝে মাঝে আসে ওই বিদ্যুৎ কেন্দ্র জ্বালানির সংকট পড়ছে একটু লোড শেডিং তো হইবইabbe হালাই এডা একটু লোড শেডিং কয় শ্বশুর বাড়ি খেতে বলে যেমন শাশুড়ি আদর কইরা কয় আর একটু ভাত দেই বেশি না এক চামচ আর অম নেপাদিল সুধা ঢালা দে

হোন কোপালের কি লিখুন কারণ গেলে ফ্যানও পায় যায় ফ্যানও পেলে গরম লাগে গরম লাগলে গলা শুকায় যায় গলা শুকাইলে ফ্রিজের পানি খাবার মুছায় হালা এদিকে আবার ফ্রিজে বড় করে নোটিশ বোর্ড লাগানো কারণ সারা ফ্রিজ খুললে মাছ মাংস সব পচা যায় তাই কারণ গেলে ফ্রিজ খোলা সম্পূর্ণ নিষেধ আদেশ ক্রমে আম্মা জান ও হ্যাঁ তোমার কথা তালে তো ভুলই গেছি, আমার আবার ওমুক এলাকায় লোড শেডিং দিতে হইব বিসমিল্লাহ दादू सोलो हालात बेंगे दिस दी नहीं पर के दे नहीं बार केमने लोग शेडिंग दे